So bright.
প্রথম থেকে পড়ো।
The sun that shines all day so bright. I wonder where it goes at night. It sinks behind with distant hill, and the world grows dark and still. And then I go to bed and sleep until the day begins to peep. And when my eyes open, I see the sun in shining down on me.
এবার আমি মানে বলছি।
এখনো হয়নি।
খোলো, প্রথমটা খোলো। প্রথমটা খোলো। The sun that shines all day, সূর্য যেটা আলো দেয় সারাদিন, সো ব্রাইট, খুব উজ্জ্বল। I wonder where it goes at night, আমি চমকে যাই এটা রাত্রে কোথায় যায়। It sinks behind a distant hill, এটা ডুবে যায় একটা দূরের পাহাড়ের পেছনে। And all the world grows dark and still, এবং সমস্ত পৃথিবীর মধ্যে অন্ধকার বেড়ে ওঠে এবং স্থিরতা বেড়ে স্থির হয়ে যায়। And when I go to bed and sleep, এবং যখন আমি ঘুমোতে যাই, দেন তখন আমি ঘুমোতে যাই, বিছানায় যাই এবং ঘুমিয়ে পড়ি। Until the day begins to peep, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না দিন শুরু করে উঁকি মারে, উঁকি মারতে শুরু করে। And when my eyes open, এবং যখন আমার চোখ খোলে, I see the sun is shining down on me, আমি দেখতে পাই সূর্য আমার দিকে আলো দিচ্ছে।
কি ভিডিওটা বানাচ্ছি দেখি।